নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের পরবর্তী যে কিস্তির টাকা অর্থাৎ 18তম কিস্তির টাকা 5ই অক্টোবর আপনাদেরকে দেবে, যেটা আমরা আগেই কিন্তু জানিয়েছিলাম। এবার যে টাকা দেবে তার ফাইনাল ধাপও চলে এসেছে। এটা অবশ্যই আসতে হবে, তবেই কিন্তু আপনারা টাকা পাবেন। কি সেই ধাপ আপনাদের এসেছে কিনা, কিভাবে চেক করবেন, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দেবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন। গুগলের সার্চ বাটনে এসে আপনি সার্চ করবেন pm কিষাণ। pm কিষাণ লিখে সার্চ করলে প্রথমেই pmkisan.gov.in website চলে আসবে, এখানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এবার নিচের দিকে পেজটা স্ক্রল করলে ফার্মার কর্নার দেখতে পাবেন, তার ভেতরে পাবেন নো your status বলে অপশান, এখানে ক্লিক করবেন। তারপরে এরকম অপশান চলে আসবে, আপনার রেজিস্ট্রেশন নাম্বার এখানে বসাবেন, এই কোডটি দেখে দেখে এখানে বসাবেন। তারপর গেট ওটিপি বোতামে ক্লিক করবেন, তাহলে আপনার রেজিস্টারের মোবাইল নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপি বসিয়ে গেট ডাটা করলে আপনাকে স্ট্যাটাস দেখিয়ে দেবে। যারা রেজিস্ট্রেশন নাম্বার জানেন না, নো your registration নাম্বারে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার বা আধার কার্ডের মাধ্যমে আপনি কিন্তু আপনার রেজিস্ট্রেশন নাম্বার বের করে নিতে পারবেন। তো আমরা এবার আপনাদেরকে স্ট্যাটাস দেখাচ্ছি কি এসেছে স্ট্যাটাসে আপডেট। এই মুহূর্তে আমরা কৃষকটির স্ট্যাটাস ওপেন করে নিয়েছি। এখানে তার পার্সোনাল ইনফরমেশন, মানে তার নাম, ঠিকানা, আরে বাবার নাম, আরে সমস্ত কিছু মোবাইল নাম্বার দেখিয়ে দিয়েছে। তারপর এলিজিবিলিটি স্ট্যাটাস দেখার জন্য এই যে আইকনটা রয়েছে এই আইকনটায় ক্লিক করবেন। এরকম থাকবে প্রথমে, এখানে যখনই ক্লিক করবেন এলিজিবিলিটি স্ট্যাটাসটা দেখিয়ে দেবে এবং এখানে land seeding yes, Aadhaar seeding yes, eKYC yes, তিনটাতেই রয়েছে ইয়েস এবং এই তিনটাতেই কিন্তু ইয়েস থাকতে হবে। তারপরে দেখুন লেটেস্ট ইনস্টলমেন্ট, এই কৃষকটা এবার 12তম কিস্তির টাকা পাবে। আর পশ্চিমবঙ্গে কিন্তু সর্বোচ্চ একজন কৃষক 12তমই কিস্তি পাবে। অন্যান্যরা যার যেরকম সময় রেজিস্ট্রেশন হয়েছে, কেউ 10 নম্বর, কেউ 9 নম্বর বা কেউ 11 নম্বর এরকম কিন্তু পাবে। তো এই কৃষকটা 12 নম্বর পাবে এবং ওনার 12 নম্বর কিস্তির ঘরে দেখুন এখানে পেমেন্ট স্ট্যাটাসে এতদিন এখানে RFT sign by state ছিল। সবার প্রথমে পেমেন্ট স্ট্যাটাস ফাঁকা ছিল, তারপরে এখানে এসেছিল ওয়েটিং ফর অ্যাপ্রুভেল লেখাটা এসেছিল, তারপর RFT sign by state এসেছিল, তারপরে দেখুন ফাইনাল ধাপ পেমেন্ট প্রসেস কিন্তু চলে এসেছে। এটা হচ্ছে ফাইনাল ধাপ, এটা আসতেই হবে। আর আরেকটা দেখুন এই যে এফটিও প্রসেস, এই এফটিও প্রসেসটার ঘরে কিন্তু ইয়েস লেখাটা চলে এসেছে। এতদিন কিন্তু এফটিও প্রসেসের ঘরে নো লেখাটা ছিল, তার মানে এই দুটো জিনিস চলে এসেছে, এটাই কিন্তু ফাইনাল, এই যে ইয়েস লেখাটা আর এই পেমেন্ট প্রসেস লেখাটা। তো এটা চলে আসা মানেই কিন্তু আপনারা এবার যে পিএম কিষানের টাকা সেটা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আপনাদের এসেছে কিনা অবশ্যই কিন্তু চেক করে নেবেন, যদি এসে থাকে আপনারা কিন্তু টাকা পাবেন। আর যার যতগুলো ঘরে, এনার 12 নম্বর ঘরে এসেছে, অনেকের কিন্তু দুটো তিনটা কিস্তি বাকি রয়েছে, তারা তাদের পিছনের কিস্তিগুলো যদি চেক করে দেখে তাতেও যদি এরকম লেখা চলে আসে তাহলে কিন্তু তারা সেই পিছনের কিস্তির টাকাগুলোও পাবে। মানে প্রথম যতগুলো কিস্তি বাকি রয়েছে, একটা থাকলে দুটো 2000, দুটো থাকলে 4000, তিনটা থাকলে 6000, এরকম কিন্তু যতগুলো কিস্তি বাকি রয়েছে সেরকম কিন্তু পিছনের টাকা পাবে। আর যাদের কোনো বাকি নেই বা এরকম স্ট্যাটাস আপডেট আসেনি তারা কিন্তু টাকা পাবে না। যতগুলি এরকম ধাপে আপডেট আসবে ততগুলি ধাপের টাকাই কিন্তু তারা পাবে, যতগুলো ঘরে আপডেট আসবে। আর যাদের এখানে নো রয়েছে বা এই পেমেন্ট প্রসেস আসেনি তাদের ক্ষেত্রে অপেক্ষা করুন আপনারা কিছু সময়। যদি 5 তারিখের আগে আপনাদের এই ইয়েস লেখাটা চলে আসে আর পেমেন্ট প্রসেস লেখাটা চলে আসে তাহলে কিন্তু 5 তারিখে আপনারা টাকা পেয়ে যাবেন। আর যদি না আসে তাহলে কোনো না কোনো আপনার সমস্যা রয়েছে, সেই সমস্যার সমাধান করতে হবে, তবেই কিন্তু আপনারা টাকা পাবেন। এটাই ছিল আপডেট। আপনাদের স্ট্যাটাস আপডেট এসেছে কিনা, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।